নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিভিন্ন ধরনের যে আমাদের ব্যথা হয়, কোমরে ব্যথা হয় বা হাঁটুর গাঁটের মধ্যে যে ব্যথা, পুরনো ব্যথা চাগার দেয়, সেই ব্যথার একটি তেল বানিয়ে দেখাবো। নিমিষের মধ্যে আপনাদের সে ব্যথা দূর হয়ে যাবে।
এটা পুরো হলুদ কালার।
এই দেখুন, যেন মনে হচ্ছে কোনো কালার ফুড দিয়ে ফুলকপি আর কি তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। দেখুন এই একটা কালার, আর এখানেও সেম একই কালার হচ্ছে। তেলটা বানানোর জন্য তিনটে উপকরণ আমি গুঁড়িয়ে নেব, মানে তুলে নেব। সেই তিনটে কি কি উপকরণ আপনারা শুধু দেখতে থাকুন। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু ধুঁদরা ফুল, আপনারা অনেকেই চেনেন। ধুঁদরা ফুল দু ধরনের হয়, একটা কালো হয় আর একটা সাদা ধুঁদরা ফুল হয়। এটা হচ্ছে সাদা ধুঁদরা ফুল। দেখুন, এবারে যেটা আমার লাগবে এই ধুঁদরা ফুলের বীজ। এখানে দেখুন হয়ে আছে কাঁটা কাঁটা এই বীজগুলো হয়। এই দেখুন, এখান থেকে একটা তুলে নেব। এবারে নিয়ে নেব কাঁচা হলুদ। আর এখানে দেখুন কাঁচা হলুদের গাছ একদম পুরো শুকিয়ে গেছে। আর এখানে দেখুন কতটা পরিমাণের আর কি হলুদ হয়ে আছে। এই দেখুন, ব্যাস চলে এসেছি আকন্দ গাছের গোড়ায়। এই দেখুন বন্ধুরা, এই গাছটাকে বলা হয় আকন্দ গাছ। এই দেখুন,
এই গাছে গুণ আছে গো, খুব মানে ব্যথা হলে না গো একদম বলে কয়ে যাবে গো, ব্যথাটা হাড় থাকবে না।
হ্যাঁ। আর আর বন্ধুরা, এই যে দেখুন আকন্দ ফুলের এই যে কুঁড়িটা আসছে, এই ফুল দিয়ে কিন্তু আমাদের যে আর কি শিব পুজো করা হয় ওই সময় মালা গেঁথে দেয়া হয়। আমরা এই আকন্দ গাছের পাতাগুলি নেব। দিদি বড় বড় পাতাগুলো ছিঁড়ে নাও, খুব বড় এখনো হয়নি।
বলো।
কি কি উপকরণ নিয়েছি আরও একবার বলে দেব। এখানে নিয়েছি আকন্দ গাছের পাতা, এটা নিয়েছি ধুঁদরা ফুলের বীজ, কাঁচা হলুদ, রসুন আর সর্ষের তেল। ধুঁদরা ফুলের বীজটা কিন্তু কাটারও একটা ব্যাপার থাকে, তো আমি কিভাবে কাটছি আপনারা দেখুন। এই যে ধুঁদরা ফুলের ভিতরে এই যে অসংখ্য আর কি বীজ আছে, এই বীজগুলো কিন্তু ফেলে দিতে হবে। এইটা কিন্তু অবশ্যই করে ফেলে দিতে হবে। এই
পাতাগুলো সব ধুয়ে নিতে হবে, ভালো করে পরিষ্কার মুছতে হবে।
ধুয়ে নিয়ে ভালো করে আবার মুছে নিতে হবে।
হ্যাঁ,
ভাবে কাঁচা হলুদও এইভাবে কুচে নেব। খোসাটা ছাড়িয়ে নিয়েছি।
আমি পাঁচটা রসুন কো নিয়েছি, এবারে শিলনোড়াতে থেঁতে নেব। যা যা উপকরণ নিয়েছি সব কিন্তু ভালো করে ধুয়ে তারপরে কুচে নিয়েছি। ওটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। গরম করার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। আপনারা কিন্তু অবশ্যই সর্ষের তেল ব্যবহার করবেন। এবার আমি দিয়ে দেব রসুন থেতা, হলুদ কোচা, ধুতরা ফুলের বীজ যেটা নিয়েছিলাম সেটাও কুচিয়েছি, দিয়ে দিলাম। সব কিছু উপকরণ এইভাবে ভালো করে একটু নেড়ে মিশিয়ে নেব। এবার আমি লো টু মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নেব।
সুন্দর একটা সেন্ট বার হয়েছে।
<laughs> সব জিনিস আর কি ভালো করে ফুটছে, ওই জন্য খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ মিনিট বলেছিলাম, আরও পাঁচ মিনিট এক্সট্রা ফুটিয়ে নিয়েছি। টোটাল পনেরো মিনিট ফুটিয়ে নেওয়ার পরে এই দেখুন এইরকমই একটা কালার চলে আসবে। আর তেলের কালারটা দেখুন, এখন গরম আছে বলে এইরকমই ফেনা হয়েছে। এই দেখুন, এবার আমি ঠান্ডা করে নেব এই তেলটা। গরম উনানের মধ্যে এইরকমই একটা তা বসিয়ে দেব, দিয়ে তাটা একটু গরম করে নেব। সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে একটা কাঁচের এয়ার ড্রাই কন্টেনার নিয়েছি, এইভাবে ছাঁকুনির মাধ্যমে তেলটাকে ছেঁকে নেব। তেলটা একদম পুরো রেডি হয়ে গেছে। এখানে আমি একশো গ্রাম তেলে আর কি বানালাম, আপনারা তেলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার আমি এখান থেকে এক চামচ তেল নিয়ে নেব, পাতার মধ্যে এই তেল দিয়ে দেবো। আর তেলটা কিন্তু সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে, একটুও গরম থাকলে হবে না। এই দেখুন, এইভাবেই আর কি তেলটা লাগিয়ে নেব। একটা পাতা লাগানো হয়ে গেল। একই প্রসেসে সবগুলো পাতায় আমি এইভাবে তেলটা লাগিয়ে নেব। আটা গরম করে নিয়েছি, এবারে গরম তার মধ্যে পাতাটা এইভাবে উল্টে দেব, ঠিক এইভাবে আমি যেমনভাবে দিচ্ছি দেখুন।
এই ব্যথা না গো সেরে যাবে গো, জয়েন্ট পুরাতন ব্যথা, গাঁটে লেগে আছে যাদের অনেক দিন থেকে, হাতে কবজা, হ্যাঁ হ্যাঁ, ওগুলো সেরে যাবে।
হ্যাঁ, ওই পুরানো ব্যথা তাই তো, বা হাতের হাতের যে জয়েন্ট যেগুলো, হ্যাঁ কবজা যেগুলো বলে, হ্যাঁ।
এই যে তুমি তেল যে বাইনেছো একদম।
এবার আমি গরম তার মধ্যে এক মিনিটের মতো রেখে দেব, কারণ তাটা প্রচণ্ড গরম আছে। মিনিট হয়ে গেছে, আর এই দেখুন পাতার কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এই দেখুন, এবার আমি এইভাবে তুলে নেব।
নিয়ে যেখানে আমাদের লাগা আছে, এই দেখুন আমি এই যে হাতের আর কি গাঁট, এখানেই দেখাচ্ছি যে কবজা, এইভাবে চেপে দিয়ে দেব। গরম গরম অবস্থায় কিন্তু দিতে হবে, যেখানে আপনাদের ব্যথা।
চেপে দেবে, আবার এরম করে টানলেও হবে।
হ্যাঁ, সব রকমই।
এই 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 এরম করে দেখো না, এরম করে তুমি টানলে না গো ব্যথা আস্তে আস্তে নিচের দিকে লেবে যাবে।
হ্যাঁ, আর তারপরে শুধু যে হাতের কবজায় ব্যথা তা নয়, কোমরে ব্যথা বা বিভিন্ন জায়গায় ব্যথা অনেক দিন আগে লেগে গেছে, এই প্রসেসে আপনারা বাড়িতে একবার হলেও ফলো করবেন, দেখবেন খুবই সুন্দর কাজ হবে। কারণ এই টিপসটা কিন্তু আমরা ঠাকুমাদের কাছ থেকেই শিখেছি, এটা অনেক দিন আগেকার পুরানোই টিপস।
হ্যাঁ,
আমাদের বাড়িতে সবসময় এই টিপস ফলো করা হয়।
বেশি আর ঠাকুমারাই দেয় বেশি।
দিদি আর একটা পাতা তুলে নাও, গরম গরম পাতা দিয়ে দাও।
হ্যাঁ বলো।
হাতের যদি পেশিতে কোনো দিন পেন হয়, এই একইভাবে তেলটা বানিয়ে এইভাবে সেঁক দিয়ে দেবেন, খুবই সুন্দর উপকার হবে। এবং হাঁটু, হাঁটুর সমস্যা এখন কিন্তু প্রত্যেক মানুষের কম বেশি, বয়সের কোনো ডিফারেন্স নেই, ছোট বয়সেরও হাঁটুর প্রবলেম এসে যাচ্ছে।
আবার ঘাটে ঘাটে সব বাড়ি থেকেই আছে কম বেশি। না, বা ব্যথা ছিল হাতে, এই সেঁকটা দিতে না গো এত উপকার পেয়েছি, সত্যি আমার খুব সুন্দর উপকার পেয়েছি।
বন্ধুরা, আমাদের গ্রাম বাংলা থেকে কিন্তু এই টিপসগুলো আমরা মেনে চলি। আর সপ্তাহে আপনারা তিনবার এইভাবে সেঁক দেবেন, এক মাস কিন্তু কন্টিনিউ করতে হবে। একবার যদি করে বলেন যে আমার ব্যথা চলে যায়নি কেন, এটা কিন্তু কোনো কথা নয়। আমাদের অসুখ বিসুখ হলে আমরা কিন্তু একটা কোর্স কমপ্লিট করি, এক সপ্তাহ, সাত দিন বা পনেরো দিন। এটাও সেম, আপনারা কিন্তু এক মাস ব্যবহার করবেন সপ্তাহে দু থেকে তিনবার, তারপর আমাকে জানাবেন যে আপনারা কতটা উপকার হয়েছেন কি হয়নি। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তেলটা কিন্তু মেন জিনিস, আমি আর আরও একবার বলছি। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।